বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা আজকে আলোচনা করব। বারো নম্বর দেখব। বারো নম্বর আছে কোসেক এ বাই হচ্ছে cosec cosec a my minus one plus cosec A by হচ্ছে cosec A plus one equal to two sec square A। অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দেখাতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে? কোসেক এ বাই হচ্ছে কোসেক এ মাইনাস ওয়ান আর plus cosec A cosec A plus one, এটা আছে আমাদের। এখন আমরা দেখি, তাহলে একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ, এবার ভগ্নাংশ যোগ করার যে সিস্টেম সেই অনুপাতে আমরা হরগুলোর লসাগু করব। Cosec A minus one cosec A plus one, এর লসাগু হচ্ছে কোসেক এ মাইনাস ওয়ান আর কোসেক এ প্লাস ওয়ান। হরগুলোর লসাগু করলাম। এবার এই হর দিয়ে লসাগুরে ভাগ, হর দিয়ে লসাগুরে ভাগ করি, অর্থাৎ এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে ভাগফল হয় এটা। তাহলে এটা যদি ভাগফল হয়, এটা দিয়ে যদি আবার উপরেরটাকে অর্থাৎ ভাগফল দিয়ে যদি লবকে গুণ করি তাহলে হয় cosec A into cosec A plus one. এবার এই যে প্লাস চিহ্ন বসালাম। এবার এই যে হর, হর দিয়ে যদি লসাগুরে ভাগ করি অর্থাৎ কোসেক এ কোসেক এ কাটা যাবে না, তাহলে থাকবেন কোসেক এ মাইনাস ওয়ান। তাহলে এটা দিয়ে যদি আবার এটাকে গুণ করি তাহলে হবে কি cosec A into cosec A minus one. এবার আমরা খেয়াল করি এই নিচে হচ্ছে cosec A minus one cosec A plus one. আমরা এটাকে যদি মনে মনে এ চিন্তা করি আর ওয়ানকে যদি বি চিন্তা করি তাহলে A minus B A plus B বা A plus B into A minus B, তার সূত্র হচ্ছে A square minus B square. A square minus B square মানে cosec square A minus B মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। ওয়ান স্কোয়ার তো দেয়া লাগে না, কারণ ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে সেটা লিখলাম। তাহলে হচ্ছে কি A square minus B square, সূত্র হচ্ছে A plus B into A minus B, সেটা লিখলাম। আর উপরে কি করবো, এই যে কোসেক দিয়ে গুণ করে দেবো। তাহলে কোসেক দিয়ে যদি কোসেক স্কোয়ার কোসেক রে গুণ করি তাহলে হবে কোসেক স্কোয়ার এ। এবার কোসেক দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে হবে কোসেক এ প্লাস, এবার কোসেক দিয়ে যদি আবার এই কোসেককে গুণ করি তাহলে কোসেক স্কোয়ার হবে, আর কোসেক দিয়ে যদি মাইনাস ওয়ানকে গুণ করি তাহলে মাইনাস কোসেক হবে। এবার এ একটা কোসেক এ আছে প্লাস আর একটা কোসেক এ আছে মাইনাস, তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকে কি একটা কোসেক স্কোয়ার এ কোসেক স্কোয়ার এ, তাহলে two cosec square A, আর নিচে থাকে cosec square A minus one. এবার এখানে আমরা দেখি এখানে টু থাকে ইন্টু এই যে cos square এ, এখানে আমরা দেখি এই যে cos theta is equal to one by sin theta, তাহলে cos square A is equal to one by sin square A হবে। তাহলে cos square এর জায়গায় লিখতে পারি আমরা one by sin square A, আর নিচে থাকে এই যে cos square এ, এখানে দেখি আমরা এই যে cos square theta is equal to one plus cot square theta, তাহলে cos এটা আমরা লিখতে পারি one plus cot square A minus এই যে ওয়ান আছে আমরা সেটা লিখলাম। এবার আমরা দেখি এই টু দিয়ে যদি গুণ করি তাহলে উপরে two into sine square A হবে, আর নিচে এখানে এই ওয়ান আর এই ওয়ান কাটা যায়, কারণ এই ওয়ান প্লাস আর এই ওয়ান মাইনাস কাটা যায়, তাহলে নিচে থাকে শুধু কট স্কয়ার এ। এরপর আমরা উপরে দেখি উপরে যা আছে তাই থাকবে two by sine square A, আর নিচে কট স্কয়ার এ। আমরা এখানে দেখি এই যে cot theta is equal to cos theta by sine theta, তাহলে cos square এ কি হবে sine square cos square A by cot square A কি হবে cos square A by sine square A, তাহলে আমরা কট স্কয়ার এর জায়গায় লিখতে পারি cos square A by sine square A. এবার আমরা এদিকে চলে আসি, এখানে আমরা এই টু বাই সাইন থিটা লিখলাম, two by sine square A লিখলাম। এবার এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে, লব হর হর লব হয়ে যাবে, তাহলে sine square A by cos square A, অর্থাৎ এই সাইনটা উপরে যাবে কসটা নিচে যাবে। এবার আমরা এখানে দেখি এই কস সাইন স্কয়ার এ আর এই সাইন স্কয়ার এ কাটা যায়, তাহলে থাকে two by cos square A. এরপর আমরা টু এখানে নিতে পারি, two by two into one cos square A, এরকম কিন্তু লেখা যায়, কারণ টু দিয়ে যদি আবার গুণ করি টু তো নিচ তো অন আসছে, টু দিয়ে গুণ করলে কিন্তু আবার এটা আসে। এখন টু ইন্টু এই যে ওয়ান বাই কস এর সমান কি আমরা দেখি, ওয়ান বাই কস স্কয়ার এর সমান কি আমরা একটু দেখি, ওয়ান বাই কস, এই যে one by one by cos one by cos theta equal to sec theta, তাহলে one by cos square theta is equal to কি হবে সেক স্কয়ার থিটা, তাহলে আমরা এখানে লিখতে পারি সেক স্কয়ার এ, তার মানে হচ্ছে টু সেক স্কয়ার এ। আমাদের রাইট হ্যান্ড সাইডও কিন্তু বলছিল টু সেক স্কয়ার এ হবে, তাহলে equal to right hand side, অতএব left hand side equal to right hand side.
তেরো নম্বর বলা হচ্ছে one by one plus sine A plus one by one minus sine A equal to two sec square A. এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম, লেফট হ্যান্ড সাইড লিখলাম। এবার দেখি এখানে ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ এর লসাগু হয়, হরগুলোর লসাগু আমরা করব। তাহলে লসাগু হয় one plus sine A into one minus sine A, যেহেতু কমন সংখ্যা নাই তাহলে দুইটার গুণফল হবে লসাগু, তাহলে লসাগু হলো এটা। এবার এই হর দিয়ে যদি এই লসাগুলো ভাগ করি তাহলে এটা এটা ভাগ কাটা যাবে, তাহলে থাকবে one minus sine A, one minus sine A দিয়ে ওয়ানকে গুণ করলে এটাই হবে one minus sine A plus এইটা দিয়ে যদি আবার এই হরকে ভাগ, এই লসাগুলো ভাগ করি তাহলে এটা এটা কাটা যাবে, ভাগফল থাকবে এটা, এটা দিয়ে আবার এটার গুণ করলে ওয়ান প্লাস সাইন এ। এবার আমরা একটু নিচে খেয়াল করি, one plus sine A one minus sine A, আমরা ওয়ানকে যদি এ চিন্তা করি, এটাকে যদি বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B, তার সূত্র হয় A square minus B square. তার মানে হচ্ছে ওয়ানের স্কোয়ার তো দেয়া লাগে না, কারণ ওয়ানের স্কোয়ার দিলেও তাই হবে, one square minus sine square, তাহলে A square minus B square. আর উপরে আমরা দেখি এখানে সাইনে আছে মাইনাস আর এই সাইনে আছে প্লাস, কাটা যায়, তাহলে থাকে ওয়ান আর ওয়ান টু থাকে। এবার উপরে টু থাকে, ওয়ান মাইনাস সাইনের সূত্র হচ্ছে cos square A, cos square A, one minus sine square এর সূত্র হচ্ছে কস স্কয়ার এ। এবার আমরা এই দুইকে পাশে নিয়ে আসতে পারি, দুই two into one by cos square A, অর্থাৎ এই টুকে টুকে আমরা নিচে নামিয়ে নিয়ে আসলাম, আবার টু দিয়ে গুণ করলে কিন্তু ওটাই হয়। এবার two into one by cos square এর সূত্র হচ্ছে সেক স্কয়ার এ, তার মানে হচ্ছে two sec square A equal to right hand side, কারণ রাইট হ্যান্ড সাইডও কিন্তু টু সেক স্কয়ার এ আছে, টু সেক স্কয়ার এ আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, proved. চোদ্দ নম্বর হচ্ছে one by cosec A minus one minus one by cosec A plus one equal to two tan square A. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করি, আমরা লিখলাম লেফট হ্যান্ড সাইড, তাহলে একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ, ভগ্নাংশ দুইটার এটারও হর এইট এটার হর এইট, তাহলে লসাগু হবে, যেহেতু কোনো কমন সংখ্যা নাই তাহলে লসাগু হবে গুণফল, তাহলে cosec A minus one into cosec A plus one, এটা হবে লসাগু। এখন এই হর দিয়ে যদি এই লসাগুরে ভাগ করি, অর্থাৎ এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এটা এটা কাটা যাবে, ভাগফল থাকবে এটা, এটা দিয়ে আবার যদি ওয়ানকে গুণ করি তাহলে এটাই হবে cosec A plus one, bracket লাগবে না এখানে। এবার হচ্ছে এখানে মাইনাস আছে, ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার হচ্ছে এই হর দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে ভাগফল এটা এটা কাটা যাবে, ভাগফল থাকবে এটা, এটা দিয়ে এবার যদি অনকে গুণ করি তাহলে এটাই হবে, ব্র্যাকেট দিলাম কোসেক এ মাইনাস ওয়ান। এবার নিচে খেয়াল করি এটা হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ কোসেকে যদি কোসেক এ কে যদি এ ধরি আর ওয়ান কে যদি বি ধরি তাহলে A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus B, তার সূত্র হচ্ছে A square minus B square. সূত্র কি? Cosec square A minus one square, one square লেখা লাগে না, লিখলাম আমরা। এবার আমরা উপর থেকে ব্র্যাকেটটা উঠিয়ে দেব, কোসেক এ প্লাস ওয়ান, এই মাইনাস দিয়ে গুণ করলে প্লাস ওয়ান, এই মাইনাস দিয়ে গুণ করলে এটা মাইনাস হয়ে যাবে, কোসেক এ মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। নিচে আমরা খেয়াল করি এখানে যে কোসেক স্কয়ার এ আছে, আমরা জানি cosec square A is equal to one plus cot square A, তাহলে আমরা সেটা লিখবো one plus cot square A minus ওয়ানের স্কয়ার করলে ওয়ানই হয়। আর উপরে দেখি এখানে হচ্ছে কোসেক স্কয়ার এ প্লাস আর এই কোসেক স্কয়ার এ মাইনাস, এটা কাটা যায়, তাহলে ওয়ান আর ওয়ান টু থাকে। এবার উপরে হয় টু, নিচে এই ওয়ান আর এই ওয়ান কাটা যায়, তাহলে থাকে কট স্কয়ার এ। এবার আমরা দেখি এই টুকে যদি আমরা এভাবে লিখি two by two into one by cot square A, এভাবেও কিন্তু লেখা যায়, কারণ টু দিয়ে গুণ করলে কিন্তু ওয়ানকে গুণ করলে আবার এটাই আসবে। এবার আমরা দেখি two into one by cot স্কয়ারের সূত্র দেখি আমরা, এই যে ওয়ান বাই কট থিটার সূত্র হচ্ছে ট্যান থিটা, তাহলে ওয়ান বাই কট স্কয়ার এর সূত্র হবে ট্যান স্কয়ার এ, তাহলে এইখানে ওয়ান বাই কট স্কয়ার এর সূত্র হবে ট্যান স্কয়ার এ। তার মানে হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু বলছিল টু ট্যান স্কয়ার এ, এখানেও কিন্তু আমাদের টু ট্যান স্কয়ার এ হয়েছে, অতএব রাইট হ্যান্ড সাইড। এবার আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side proved. পনেরো নম্বর বলছে sine A by one minus cos A plus one minus cos A by sine A equal to two cos cosec A, two cosec A. এখন আমরা লেফট হ্যান্ড সাইড ধরলাম, লেফট হ্যান্ড সাইড হচ্ছে sine A by one minus cos A plus one minus cos A by sine A. এবার আমরা দেখি নিচে লসাগু করবো, এই ওয়ান মাইনাস কস এ আর হচ্ছে সাইন এ, এর লসাগু হচ্ছে যেহেতু এর ভিতর কোনো কমন সংখ্যা নাই অথবা হচ্ছে এর যেহেতু সাধারণ কোনো গুণনীয়ক নাই, তাই গসাগু লসাগু হবে গুণফল, তাহলে লসাগু গুণফল sine A into one minus cos A.
এবার আমরা দেখি এই যে ওয়ান মাইনাস কস এ, অর্থাৎ হর দিয়ে লসাগুরে ভাগ করি, এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটা এটা কাটা যাবে, ভাগফল হবে সাইন এ। সাইন এ দিয়ে যদি সাইন এ কে গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ। ভগ্নাংশের যোগ বিয়োগ কিন্তু শিখতে হবে। তারপর হচ্ছে এখানে প্লাস চিহ্ন লিখি। এবার হচ্ছে এই যে হর আছে, হর দিয়ে লসাগুরে ভাগ করলাম, তাহলে ভাগ করলে এই সাইনে সাইনে কাটা যাবে না, ওয়ান মাইনাস কসে হবে। এবার ওয়ান মাইনাস কসে দিয়ে যদি ওয়ান মাইনাস কসের গুণ করি তাহলে ওয়ান মাইনাস কস এ, যেহেতু এস গুণ করলে হোল স্কোয়ার হয়ে যাবে দুটো। এবার খেয়াল করি sine A sine square A, আর নিচে যা আছে তাই লিখি sine A one minus cos A. এবার one minus sine square A, one minus sine square A, তার মানে হচ্ছে এটাকে যদি আমরা এই ওয়ানকে যদি আমরা এ চিন্তা করি আর কস এ কে যদি আমরা বি চিন্তা করি তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তার সূত্র কি? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square সূত্র A square minus two A B plus B square. নিচে যা আছে তাই থাকবে sine A one minus cos A. এবার আমরা দেখি এখানে হচ্ছে সাইন স্কোয়ার এ, আমরা ব্র্যাকেট উঠিয়ে দেবো, ওয়ানের বর্গ করলে ওয়ানই থাকে, তাহলে প্লাস ওয়ান মাইনাস এই টু দিয়ে যদি গুণ করি টু একে টু, তাহলে two cos A plus cos square A, নিচে যা আছে তাই থাকবে sine A one minus cos A. উপরে আমরা দেখি এখানে আছে সাইন এ আর এখানে আছে কস এ, আমরা দুটোকে এক পাশ জায়গায় নিয়ে আসি, sine square A plus cos square A, দুটোর একসাথে জায়গায় নিয়ে আসলাম। এবার বাকি যা থাকে তাই লিখে দিলাম plus one minus two cos A, অর্থাৎ এই আছে সাইন স্কোয়ার এ আর এই আছে কস স্কোয়ার এ, দুটোরে আমরা এক জায়গায় নিয়ে আসলাম। এবার নিচে যা আছে তাই থাকবে sine A one minus cos A. এবার আমরা দেখি sine square A plus cos square A is equal to one. আমরা সূত্র পাইছি, আমরা সূত্র শিখেছি sine square theta plus cos square theta is equal to one, তা sine square A plus cos square A is equal to one, এই যে sine square A plus cos square A is equal to one plus এখানে বাকি যা থাকে one minus two cos A.
নিচে যা আছে তাই থাকবে ওয়ান মাইনাস কস এ। এবার এখানে দেখি এই ওয়ান আর এই ওয়ান টু, তাহলে two minus two sine A two cos A. এবার আমরা এদিকে যাই, নিচে যা আছে তাই থাকবে, সাইন এ বাই হচ্ছে ওয়ান মাইনাস কস এ। এবার উপরে দেখি আমরা এখানেও টু আছে এখানেও টু আছে, আমরা টু যদি কমন নিই, টু কমন নিলাম, তাহলে এখানের থেকে টু চলে গেলে থাকে ওয়ান মাইনাস, এখান থেকে টু চলে গেলে থাকে কস এ। এবার এখানে হচ্ছে ওয়ান মাইনাস কস এ, এখানে হচ্ছে ওয়ান মাইনাস কস এ, ভাগ করলে কাটাকাটি যায়, তাহলে থাকে কি টু বাই সাইন এ। এবার আমরা টু কে যদি এভাবে লিখি two into one by sine A, তাও কিন্তু লেখা যায়, কারণ কি এই টু দিয়ে যদি গুণ করি আবার তো এটাই হয়ে যাবে। এবার two into one by sine A, আমরা শিখেছি এই যে one by sine theta equal to cosec theta, তাহলে one by sine A equal to কি লেখা যায়, কোসেক এ লেখা যায়। তাহলে আমরা এখানে লিখব কোসেক এ, তাহলে two cosec theta two cosec A সমান রাইট হ্যান্ড সাইড, কারণ রাইট হ্যান্ড সাইড ছিল টু কোসেক এ, অতএব বলতে পারি অতএব left hand side equal to right hand side, proved, প্রমাণিত।